তোমাকে আমি লিখতে বসাইছি, তুমি যে কান্না করতেছো, পড়ালেখা না করলে তোমারে শ্বশুর বাড়ি ফাটাই দিব। যাবা?
এখনই মাথায় দাও।
এখনই শ্বশুর বাড়ি ফাটাই দিতাম? বিয়ে দিয়ে দিমু কিন্তু।
বিয়ে এখনই দিয়ে দাও।
এখনই দিয়ে দিতাম। শ্বশুর বাড়ি যাবা গা? হ্যাঁ, শ্বশুর বাড়ি যাই কি করবা?
এগুলো বসে বসে থাকবো,
একলা বসে বসে থাকবা?
বইগুলো রাখে যাবো এখানে।
বইগুলো এখানে রাখি যাবা?
হ্যাঁ,
শ্বশুর বাড়ি গেলে তো কাজ করা লাগবে, পারবা?
পারবো না, না।
পারবা না? তাহলে তো তাহলে তো ওরাও ওখান থেকে ওখানেও থাকতে দিবে না, তাহলে কি করবা?
আমি একটা লাঠি নিয়ে যাই মারবো
একটা লাঠি নিজে কারে মারবা?
শ্বশুরকে।
শ্বশুরকে মারবা? আচ্ছা, লাঠি নিয়ে যায় শ্বশুরকে মারা লাগবে না, তুমি এইখানেই থাকবা, কিন্তু তুমি পড়ালেখা করবা। হ্যাঁ, পড়ালেখা করবা না? করবা না? হ্যাঁ,
তোমরা আমাকে শুধু রাগ দেখাও।
শুধু রাগ দেখায় তো পড়ালেখা করবা না? পড়ালেখা করবা না? তোমাকে আমি লিখতে বলছি, তুমি লিখবা না?
কেন কেন
হ্যাঁ, লিখলে তো তুমি বড় হইতে পারবা, তুমি অনেক কিছু বুঝবা, লেখাপড়া করো তো ভালো,
বাচ্চাই পড়াতে পারবো
ভাত খাই বড় হইতে পারবা, পড়ালেখা করলেও তো ভালো।
না।